আমার এই ভর্তার ভিডিওতে 17 মিলিয়ন ভিউজ। বুঝলাম না ভাই, তোমরা এই ভর্তাতে কি এমন পেয়েছো?
ওকে পজ। ভাইরাল সে পেঁয়াজ টালা ভর্তা সবাই খেয়ে ফেলছে, অথচ আমি খাই নাই, সেটা কি করে হবে? আজকে সিফাত ভাইয়ার মতন সেম ওয়েতে আমি পেঁয়াজ টালার ভর্তা বানাবো। আর ট্রাস্ট মি গাইস, এটা যে এত মজা হবে আমি কল্পনাও করতে পারিনি। তো আমি আবার এখানে দুইটা রসুনও দিয়েছিলাম। রসুন দেওয়ার কারণে এটার টেস্টটা আরও 4 গুণ বেশি বেড়ে গেছে। তো এইখানে একদম হাই হিটে আমি 10-12টার মতো পেঁয়াজ একদম টেলে নিয়েছি শুকনো তলায়। The main part is, এই ভর্তায় কোনো রকমের তেল ব্যবহার করা হবে না। এখানে অনেকগুলো শুকনো মরিচও টেলে নিলাম একদম মুচমুচে করে। এখন এগুলো হাত দিয়ে খোসা ছাড়ানোর পালা। দেখো এতটাই গরম, আমি যখন এগুলোর খোসা ছাড়াচ্ছি আমার হাতটা রীতিমতো লাল হয়ে যাচ্ছে, মানে আমি ধরতেই পারতেছিলাম না। তো আস্তে আস্তে ট্রাই করছিলাম যে আমি এগুলোর খোসাগুলো ছাড়াই নেই। আর পেঁয়াজগুলো একদম নরম হয়ে গেছে, একদম ধরলেই কেমন জানি গলে যাচ্ছে। শুকনো খোলায় টালার কারণে পেঁয়াজগুলো একদম নরম হয়ে গেছে, এর ভিতরে আর কোনো এক্সট্রা পানি নেই। এখন এই রসুনগুলো সহ আমি একটা বাটনায় নিয়ে নিলাম। তো এখন এগুলাকে জাস্ট পিষে ভর্তা বানাবো। জানি না ভাই এই ভর্তাটার মধ্যে কি আছে, কিন্তু ভর্তাও যে এত মজা হতে পারে সেটা এটা না খেলে আমি কখনোই বুঝতে পারতাম না যে পেঁয়াজ টালা ভর্তা যে এত মজা। সিফাত ভাইয়াকে দেখলাম মাটির খোলায় করছে, আর আমার যেহেতু মাটির খোলা নেই এই জন্য আমি আমার যেই পাত্র আছে সেটার মধ্যেই করছি। আর মাটির বাটনাতে বানানোর কারণে ভর্তাটা আরও বেশি মজা হয়েছে। হাতে ডলেও বানানো যায়, কিন্তু আমি বাটনাতে পিষে বানাইছি, এতে একটু সফট হয়েছে। তো এখানে আমি লবণ দিয়ে মরিচগুলাকে ভালো করে পিষে নিচ্ছি, সাথে পেঁয়াজ রসুনগুলোকে। এত নরম হচ্ছে, জাস্ট একটু চাপ দেওয়ার কারণেই দেখো একদম গলে গলে যাচ্ছে। তো এই ভর্তাটাকে ভালো করে আমি ডলে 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 মরিচের সাথে পেঁয়াজ মরিচগুলোকে ভালো করে মিশিয়ে নিব। এই পর্যায়ে দিয়ে দিলাম সরিষার তেল। আর আসলে সরিষার তেল ছাড়া যে কোনো ভর্তাই অসম্পূর্ণ লাগে, তাই না? দেখো কালার কিন্তু পুরাই চেঞ্জ হয়ে গেছে। এই যে দেখো এখন জাস্ট কালারটা, ভর্তাটা এতটা ইয়ামি হয়েছে। আমি তো একটু লবণ চাখতে গিয়েই মন চাইছে এখনই ভাত নিয়ে বসে পড়ি। তো ভর্তা এইভাবে যারা এখনও খাও নাই, বলবো যে অবশ্যই একবার হলেও বাসায় ট্রাই করো, অসম্ভব মজা হয় গাইস। আমি তো হাত চেটে পুটেই খেয়ে ফেলছি। তো এখানে ভাত নিয়ে বসে পড়েছি, দেখো ভাতের সাথে ভর্তাটা জাস্ট ওয়াও হয়েছে।
এই ভর্তাটা দেখতে যত না বেশি সুন্দর, তার চেয়ে বেশি খেতে মজা। দেখেন কালারটাই কত সুন্দর আসছে। তো আমি আর দেরি না করে ঝটপট ভাত নিয়ে বসে পড়লাম। এখানে গরম ভাতের সাথে লেবু নিয়ে তার সাথে ভর্তা। যারা এখনও ট্রাই করেননি এভাবে অবশ্যই একবার হলেও বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, অনেক মজার, মাছ মাংসের স্বাদকে ভুলিয়ে দিতে পারে এই ভর্তাটা। যখন বাড়িতে কিছু থাকবে না তখন এরকম একটা ভর্তা হলে আর কি লাগে বলেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিবেন।